Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে নতুন একটা অধ্যায় শুরু করব। অধ্যায়ের নাম হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। তো এর আগের অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি আমরা করেছিলাম। তো তোমরা যারা যারা পরিমাপের ত্রিকোণমিতি ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই পরিমাপের ত্রিকোণমিতি ক্লাসগুলো করে আসবা, তাহলে এই অধ্যায় বুঝতে অনেক সুবিধা হবে। তো এই অধ্যায়টা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের পরবর্তীতেও কাজে লাগবে, মানে ইন্টারেও লাগবে, এসএসসি এবং সব জায়গাতেই লাগবে। তো এই অধ্যায়ের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে দেখি যে প্রথমেই বলছে যে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। তো আমরা আগে ভূমিকাটা পড়বো, দেখি এখানে কি বলছে। তো এখানে প্রথমে বলছে যে আমরা পূর্বের শ্রেণীতে দুই বস্তুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব নির্ণয় করা শিখেছি, কিন্তু সরলরৈখিক দূরত্ব ছাড়াও আরেক প্রকার দূরত্ব আছে যাকে কৌণিক দূরত্ব বলে। এখানে কৌণিক দূরত্ব বলে। যেমন পাশের চিত্রে একটি ক্রিকেট মাঠে কয়েকজন খেলোয়াড় দেখা যাচ্ছে। ব্যাটসম্যান পি থেকে সরাসরি ফিল্ডার এ ও বি এর দূরত্ব যথাক্রমে পি এ ও পি বি, যাকে সরলরৈখিক দূরত্ব বলে। অর্থাৎ এখানে একজন ব্যাটসম্যান আছে, ব্যাটসম্যানকে পি নাম দ্বারা প্রকাশ করছে, আর দুইজন ফিল্ডার আছে যেখানে এটাকে এ দ্বারা এবং এটাকে বি দ্বারা ডিনোট করছে। তো এখানে এই পি থেকে এ এর যে দূরত্বটা এটাকে হচ্ছে সরলরৈখিক দূরত্ব, আবার পি থেকে বি এর যে দূরত্বটা এটা হচ্ছে সরলরৈখিক দূরত্ব। অর্থাৎ এই যে এই রেখাটা আছে, এই রেখাটা এবং এই রেখাটা, এই দুটা রেখা হচ্ছে আমাদের সরলরৈখিক দূরত্ব। কিন্তু ব্যাটসম্যান পি কে কেন্দ্রে রেখে তার সাপেক্ষে যদি ফিল্ডার এ ও বি এর দূরত্ব পরিমাপ করতে চাই, তাহলে সেই দূরত্বকে আমরা কৌণিক দূরত্ব বলি। চিত্রে পি এর সাপেক্ষে পি এ থেকে পিবি এর অবস্থানের পার্থক্যকে কৌণিক দূরত্ব বলে, যাকে থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো এখানে এই যে এই পি থেকে এ এর যে দূরত্বটা এটা হচ্ছে আমাদের রৈখিক দূরত্ব, আবার পি থেকে বি এর যে দূরত্বটা এটাও রৈখিক দূরত্ব। তো এই দুটা রৈখিক দূরত্বকে কেন্দ্র করে, অর্থাৎ পি কে কেন্দ্র করে যদি এই দুটা রৈখিক দূরত্বর কৌণিক দূরত্ব বের করতে চাই, এই মধ্যবর্তী যে কোণটা আমরা পাবো সেই কোণটাই হচ্ছে আমাদের কৌণিক দূরত্ব। এই কোণটাকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি। অর্থাৎ পি থেকে পি এ এবং পিবি এর যে পার্থক্যটা, সেই পার্থক্যটা হচ্ছে আমাদের কৌণিক দূরত্ব। এরপর বলছে যে আমরা জেনে বা না জেনেই প্রতিদিন বিভিন্ন কাজে কৌণিক দূরত্ব কাজে লাগে। যেমন ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান ফিল্ডারদের কৌণিক দূরত্ব মাথায় রেখে বল আঘাত করে এবং রান করে। তো ব্যাপারটা এরকম না যে একজন ব্যাটসম্যান ওই দুটা খেলোয়াড়ের মধ্যবর্তী কৌণিক দূরত্ব পরিমাপ করে, ওরকম না। জাস্ট একটা ধারণা নেয়, ধারণা নেওয়ার পর ওই দিক দিয়ে বল মারার চেষ্টা করে যাতে আমাদের বাউন্ডারি আসতে পারে অথবা সেখান থেকে রান সংগ্রহ করতে পারে। আবার হাত দিয়ে কাজ করার সময় আমাদের হাতগুলো সবসময় কৌণিক দূরত্ব কাজে লাগে। তো এরকম দেখো এখানে হাত আছে, তো আমাদেরকে এখানে যে এই হাত আর এই হাতের মধ্যে এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটাকে বলা হয় কৌণিক দূরত্ব। আমাদের দেয়াল ঘড়ির কাঁটাগুলো প্রতিনিয়ত কৌণিক দূরত্ব অতিক্রম করছে। রাতের আকাশে যখন রাতের আকাশে যখন আমরা একটি তারা থেকে আরেকটি তারার দূরত্ব পরিমাপ করি সেটাও মূলত কৌণিক দূরত্ব। তো দেখো এখানে এই পাশের যে চিত্রটা আছে সেই চিত্রে দেখো, তো এখানে আমাদের এই একটা তারা আছে, এই একটা তারা আছে, এই দুটা তারা যদি আমরা মধ্যবর্তী দূরত্ব যদি নির্ণয় করতে যাই তাহলে আমরা যে এই যে আমরা থিটাটা পাবো, এই থিটাটাই হচ্ছে আমাদের কৌণিক দূরত্ব। তো এরকম আরো কিছু উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো তোমরা পড়লেই বুঝতে পারবা, তো একটু পড়ে নিবা। আর যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, তাহলে পরবর্তী ক্লাসে বোঝানোর চেষ্টা করব। তো এখন আমরা এই অধ্যায়ের মূল টপিকে চলে আসি। মূল টপিকে যে জিনিসটা বলছে এখানে দেখো, পরিমাপের ত্রিকোণমিতিক কোণের পরিমাপ। তো আমাদের এই ত্রিকোণমিতিক কোণের পরিমাপটা আমরা এখান থেকে বের করতে পারবো। এখানে বলছে যে একটি রশ্মি তার প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে প্রারম্ভিক অবস্থান থেকে ঘুরে একটি প্রান্তিক অবস্থানে পৌঁছালে একটি কোণ তৈরি হয়। তো দেখো এখানে বলছে কি যে আমাদের এখানে এই ওই একটা রশ্মি দেওয়া আছে, এটাকে বলা হচ্ছে প্রারম্ভিক রশ্মি বা প্রথম অবস্থায় যেটা থাকে সেটাকে প্রারম্ভিক রশ্মি বলে। এই ও একটা রশ্মি আমাদের প্রথম অবস্থায় দেওয়া আছে, ঠিক আছে। এরপর বলছে যে এই ও বিন্দুকে কেন্দ্র করে এই রশ্মিটা থেকে, মনে করো এই রশ্মিটাই ওই অবস্থান থেকে যদি ও পি তে চলে যায়, আবার বলতেছি ও বিন্দুকে কেন্দ্র করে যদি এই ও এর রশ্মিটা ও পি বিন্দুতে চলে যায় তাহলে এদের মধ্যবর্তী একটা কোণ উৎপন্ন হবে। কোণটা কি? কোণ হচ্ছে এ ও পি কোণ, অর্থাৎ এই কোণটা। তো এখানে যে এই কোণটা তৈরি হচ্ছে এই কোণটাকে বলা হচ্ছে কৌণিক দূরত্ব। তো দেখো এখানে ধরি কোণ A O P is equal to theta, এখানে ও কে শীর্ষবিন্দু বা ভার্টেক্স বলে, ও এ কে আদি রশ্মি বা প্রারম্ভিক রেখা এবং ও পি কে প্রান্তিক রেখা বা প্রান্ত রেখা বলা হয়। তো এখানে আমাদের এই ও বিন্দু যেটা দেওয়া আছে এটাকে ভার্টেক্স বা শীর্ষবিন্দু বলে। তারপর এই যে ও এর রেখাটা আছে, মানে আদি অবস্থায় যে রেখাটা আছে সেটাকে বলা হয় প্রারম্ভিক রেখা বা আদি রাশি বা আদি রশ্মি। তারপর এই ও পি যে রেখাটা আছে এটাকে বলা হচ্ছে প্রান্তিক রশ্মি বা প্রান্ত রেখা। ও এ রশ্মিকে স্থির রেখে ও পি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে যে পরিমাণ ঘুরে তাকে কৌণিক দূরত্ব বলে। অর্থাৎ এই ও বিন্দুকে কেন্দ্র করে ওই ও এ রশ্মিটা ও পি তে যেতে যতটুকু দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ যতটুকু ঘুরে সেটাকেই বলা হচ্ছে কৌণিক দূরত্ব। অর্থাৎ থিটা হলো কৌণিক দূরত্ব, অর্থাৎ আমাদের কৌণিক দূরত্বকে থিটা দ্বারা ডিনোট করা হয়। কৌণিক দূরত্ব পরিমাপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৌণিক দূরত্বকে সাধারণত ডিগ্রি দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের কৌণিক দূরত্বের একক কি? একক হচ্ছে ডিগ্রি, মূলত ডিগ্রি। আমরা এরপর আরো মিনিট সেকেন্ড নিয়েও পড়াশোনা করব, তো এই ক্লাসগুলো করতে থাকো, তারা অবশ্যই বুঝতে পারবা। ও এ রশ্মিকে স্থির রেখে ও পি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে ঘোরালে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি হয়। শুরুতে যখন ওপি রশ্মি ও এ রশ্মির উপর সমপাতিত থাকে তখন কোণটি হবে 0 ডিগ্রি। যদি ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে একবার ঘুরে এসে ও এ রশ্মির উপরে সমপাতিত হয় তখন কোণটি হবে 360 ডিগ্রি।
তো দেখো এখানে জিনিসটা কিরকম, যে এই যে ওয়ে যে রশ্মিটা আছে এটা আমরা স্থির রাখবো, এটার কোনো পরিবর্তন নাই, এটা স্থির রাখবো। স্থির রাখার ফলে এই ওয়ের কে কেন্দ্র করে যদি আমরা ওপি রশ্মিটা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে স্থাপন করি তাহলে বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হবে। তো মনে করো এখানে আছে, এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে যেটাকে থিটা দ্বারা প্রকাশ করছি। মনে করো আমি ওপি রশ্মিটা এখানে নিয়ে আসলাম, তাহলে এখানকার যে কোণটা উৎপন্ন হচ্ছে এটাও আমাদের কি কৌণিক দূরত্ব। তারপর মনে করো ওপি কে আমি এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে আমাদের কি আলাদা একটা কোণ উৎপন্ন হচ্ছে, সেটা থিটা 2 দিলাম, এটা থিটা 1 দিলাম। যাই হোক, মানে আমরা এই ওপি কে বিভিন্নভাবে যদি স্থাপন করি তাহলে কি বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হবে। তো এরপর বলছে, আচ্ছা এরপর একটু বোঝানোর জন্য আমি এখানে যে চিত্রগুলো আছে এগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে বোঝাইতে আর অসুবিধা না হয়। দেখো এখন বলছে যে এই ও এ রশ্মির উপরে যদি ওপি রশ্মিটা থাকে, মনে করো আমাদের ও এ রশ্মি যেটা আছে এটা এরকম ভাবে আছে, এই ওপি রশ্মিটা যদি এর উপরে থাকে, মনে করো এর উপরে কি ওপি রশ্মিটা আছে, ওপি রশ্মি, আবার কি ও এ রশ্মি আছে, অর্থাৎ এই একটা লাইনের উপরে ও এ রশ্মিও আছে আবার ওপি রশ্মি আছে, তখন এদের মধ্যবর্তী কোণটা হবে 0 ডিগ্রি। আমরা জানি যে দুটা রশ্মি যদি উপরে উপরে থাকে বা উপরে পাতিত হয় অথবা একটার সাথে আরেকটা একই স্ট্রেট লাইনে থাকে, তাহলে তাদের মধ্যবর্তী কোণটা হবে 0 ডিগ্রি। এরপর বলছে যে এই ও এটা স্থির থাকবে, এটা ঠিক আছে, এবং ওপি কে যদি এই চারদিকে ঘুরে নিয়ে আসে আবার এর উপর উপরিপাতিত করি। আবারও বলতেছি যে ও এ রশ্মিটাকে স্থির থাকবে এবং ওপি রশ্মিটা চারদিকে ঘুরে নিয়ে আসে, যদি এই ও এ রশ্মির উপর উপরিপাতিত করি তাহলে এদের মধ্যবর্তী যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। আবার বলতেছি, এক লাইনে বলতেছি যে প্রথমে যখন দুটা রাশি উপরিপাতিত থাকবে আদি অবস্থায় তখন তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। আবার যদি একটা রশ্মিকে স্থির রেখে আরেকটা রশ্মিকে চারদিকে ঘুরে নিয়ে এসে তার উপরে উপরিপাতিত করি তাহলে তাদের মধ্যবর্তী কোণটা হবে 360 ডিগ্রি। আশা করি জিনিসটা বুঝতে পারছো। দেখো এরপর বলছে যে অর্থাৎ একটি পূর্ণ ঘূর্ণনকে 360 ডিগ্রি দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 ডিগ্রি ধরা হয়। তো মনে করো যে এই যে একটা রশ্মি এখান থেকে ঘুরে আবার এখানে আসলে এদের মধ্যবর্তী কোণ হলো 360 ডিগ্রি। এখন এই যে ঘুরে আসলো এটাকে যদি আমরা 360টায় ভাগ করি, মনে করো আচ্ছা একটা বৃত্ত দিয়ে দেখাচ্ছি, একটা বৃত্ত, তাহলে মনে করো যে এখান থেকে যদি একটা রশ্মি যাত্রা শুরু করে আবার এখানে আসে তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 360 ডিগ্রি। তো এখন যদি এই যে পুরাটা ঘুরে আসলো এগুলোকে যদি আমি ভাগ করি, মনে করো এরকম করে ভাগ করতে করতে 360টা ভাগ করলাম, 360টা যদি ভাগ করি তাহলে প্রত্যেকটার মান হবে 1 ডিগ্রি। তাহলে প্রত্যেকটার মান হচ্ছে কত, 1 ডিগ্রি। তো এটা খুবই সিম্পল জিনিস যে একটা রশ্মি যদি চারদিকে ঘুরে আবার ওই বিন্দুতে আসে তাহলে এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে 360 ডিগ্রি। আর 360 ডিগ্রিকে যদি আমরা 360টা ভাগ করি তাহলে প্রত্যেকটা কোণের মান হবে 1 ডিগ্রি। তো জিনিসটা এরকম যে তোমার কাছে 360টা আম আছে, তো তুমি যদি ওই 360টা আম যদি 360 জনকে ভাগ করে দাও তাহলে কি প্রত্যেকজন একটা করে আম পাবে। এরকমই তাহলে এখানে প্রত্যেকটা কোণের মান যদি 360 ডিগ্রি কোণকে যদি 360টার ভাগ করি তাহলে এদের মধ্যবর্তী কোণটা হবে 1 ডিগ্রি। দেখো এরপর বলছে এখানে যে 1 ডিগ্রিকে 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 মিনিট ধরা হয়। আমরা পড়লাম যে 360 ডিগ্রিকে যদি 360টা ভাগ করি তাহলে আমরা 1 ডিগ্রি পাই। আবার 1 ডিগ্রিকে যদি আবার 60টা ভাগ করি তাহলে যতটুকু পাবো সেটাকে আমরা 1 মিনিট বলবো। অর্থাৎ 1 ডিগ্রি অর্থাৎ 1 মিনিট সমান সমান হচ্ছে 1/60 ইন্টু 1 ডিগ্রি। আবার 1 ডিগ্রিকে 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 সেকেন্ড ধরা হয়। অর্থাৎ 1 সেকেন্ড সমান সমান হবে 1/60 ইন্টু 1 মিনিট, অর্থাৎ 1 সেকেন্ড সমান সমান হচ্ছে 1/3600 ইন্টু 1 ডিগ্রি। তো এই একক কনভার্ট নিয়ে আমি সামনে একটা ক্লাসে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো ওই ক্লাসটা যদি তোমরা করো আশা করতেছি কোনো সমস্যা হবে না এই একক কনভার্ট নিয়ে। তো এখান থেকে আমরা যতটুকু শিখতে পারলাম সেটা যদি একটু বলে দিই যে 360 ডিগ্রিকে যদি 360টায় ভাগ করি তাহলে আমরা প্রত্যেকটা কোণের মান পাবো হলো 1 ডিগ্রি। তাহলে আমরা যদি 1 ডিগ্রিকে 60 ভাগে ভাগ করি তখন আমরা পাবো হলো 1 মিনিট। তাহলে আমরা লিখতে পারি 1 ডিগ্রি সমান সমান হচ্ছে 60 মিনিট। তারপর যদি এক মিনিটকে যদি আবার 60টা ভাগে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে 1 সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড। আশা করি বুঝাতে পারছি যে 1 ডিগ্রি সমান সমান পাইলাম আমরা 60 সেকেন্ড, 60 মিনিট, আবার 1 মিনিট সমান সমান হচ্ছে 60 সেকেন্ড। তো একক কনভার্ট সম্পর্কে সামনের ক্লাসে ক্লাস করাবো, সেটার দিকে মনোযোগ রাখবো অবশ্যই। তো দেখো এখন কি বলছে যে তুমি কি লক্ষ্য করেছো তোমাদের বাসায় দেয়াল ঘড়ি বা টেবিল ঘড়ি অথবা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল ঘড়ির কাঁটাগুলো অনবরত ঘুরছে, কাঁটাগুলো বারবার 12টার উপরে ঘুরে আসছে। যদি ঘড়ির কেন্দ্র থেকে 12টার দিকে একটি প্রারম্ভিক রশ্মি কল্পনা করি তাহলে এই কাঁটাগুলো কতটা কৌণিক দূরত্ব অতিক্রম করছে তুমি কি বলতে পারবে? কাঁটাগুলো একবার ঘুরে 12টার উপরে আসলে 360 ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে। আরেকবার একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে 360 প্লাস 360 ইকুয়াল টু 720 ডিগ্রি দূরত্ব অতিক্রম করা হবে। অর্থাৎ এভাবে প্রতিটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে 360 করে যোগ হবে। তো মনে করি এখানে যে 12টা আছে, 12টার দিকে একটা প্রারম্ভিক রশ্মি আমরা নিয়ে নিলাম, এটা আমরা প্রারম্ভিক রশ্মি ধরে নিলাম। তাহলে এই রশ্মিটা যদি একবার ঘুরে আসে তাহলে একবার ঘুরে আসলে এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে 360 ডিগ্রি। আবার যদি এখান থেকে আসলো, এখান থেকে আবার যদি আরেকবার ঘুরে তাহলে আবার এর সাথে 360 ডিগ্রি। তো এরকম করে যদি আবার ঘুরে আবার 360 ডিগ্রি করে যোগ হবে। তাহলে একবার করে যদি ঘুরে আসে তাহলে 360 ডিগ্রি করে যোগ হবে। তাহলে যদি চারবার ঘুরে আসে তাহলে 360 প্লাস 360 প্লাস 360 প্লাস 360, যতবার আসবে ততবার 360 করে যোগ হবে। এতটুকু বুঝাইছে এখানে। সুতরাং আমরা দেখতে পারছি যে কৌণিক দূরত্বের ক্ষেত্রে কৌণিক পরিমাপ 360 ডিগ্রি এর বেশি হতে পারে, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ 360 ডিগ্রি এর বেশি হতে পারে। তো এখানে আমাদের জানি যে আমাদের জ্যামিতিক কোণ 360 ডিগ্রি চেয়ে বেশি হয় না, কিন্তু আমরা কৌণিক দূরত্ব 360 ডিগ্রি এর চেয়ে বেশি পেতে পারি। তো এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, এই জোড়াই কাজটা আমি পরবর্তী ক্লাসে করব একক কনভার্ট শেখানোর পর। তো আশা করি তোমরা ওই ক্লাসটা করবা এবং এই যে এখানে ম্যাথটা আছে দেখবা যে কত সহজে আমরা ম্যাথটা করতে পারি। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।